সালামু আলাইকুম কবিরাজ সাহেব, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি
আমি তো আপনার অনেকগুলো সাক্ষাৎকার নিয়েছি, আর একটা সাক্ষাৎকারের জন্য অনেক দূর থেকে চলে আসলাম।
জি জি বলেন।
কি কি চিকিৎসার সমূহ দেন আপনি এবং দর্শকদের উদ্দেশ্যে আপনার চিকিৎসার সমূহ বলবেন এবং কোথা থেকে প্রশিক্ষণ নিয়েছেন, কত বছর নিয়েছেন, এই উল্লেখে হচ্ছে কি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন।
জি জি
আপনি তো সামাজিক মাধ্যমে ফেসবুক, ইউটিউবে ভাইরাল কবিরাজ হিসেবে পরিচিত মানুষের সম্মুখে।
জি আলহামদুলিল্লাহ।
জি কবিরাজ সাহেব বলুন, কী কি চিকিৎসা সমূহ দেন আপনি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কবিরাজ মনজুরুল হাসান। আমি একজন বংশগত কবিরাজ। আমার দাদাও কবিরাজ ছিলেন, আমার বাবাও একজন কবিরাজ ছিলেন। মূলত এখন দেশে ভুয়া প্রতারক কবিরাজে ভরে গেছে। যারা কবিরাজি জানে না, যাদের লাইসেন্স নাই, যাদের শিক্ষার যোগ্যতা নাই, যাদের সার্টিফিকেট নাই, তারাও বর্তমানে এখন কবিরাজি করতেছে। আমাদের মতন ভালো ভালো লোকের, ভালো ভালো কবিরাজের ভিডিওগুলি কেটে তাদের নাম্বার বসিয়ে প্রতারণা করতেছে মানুষের সাথে। তাই আমি দেশবাসীকে একটা কথাই বলবো, যারা আমি কবিরাজ মনজুরুল হাসানকে দিয়ে কাজগুলি করবেন, তাদের কাছে বিনত অনুরোধ, তারা যেন আমাকে দেখে নেন ভিডিও কলে আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। আমি দীর্ঘদিন আসাম, পানাম, কামরূপ, কামাখ্যাতে শিক্ষা করছি। আমি একজন লাইসেন্স করা কবিরাজ, লাইসেন্স দেখে চিকিৎসা নেবেন। আমি একজন সার্টিফিকেট প্রাপ্ত কবিরাজ। আমি ধরনের কিতাবের মাধ্যমে কাজ করি, ফুকাপনির ইন্দ্রজাল, লজ্জাতুন্নেসা, বশীকরণ, মায়াজাল, সোলেমানি কিতাব, নকশা কিতাব, এ ধরনের কিতাবের মাধ্যমে কাজ করি। আমি আমার মোবাইল নাম্বারটি, যেটা দর্শকে আমাকে পাবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারগুলি, এটা আমি দিয়ে দিচ্ছি, এটা যাতে আমাকে ভিডিও কলে দেখে নিন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। আমার নাম্বারটি হলো zero one eight four five eight seven five six double eight, এটা হলো ইমো নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো zero one seven five one six one four two zero nine. আমার এই দুটি নাম্বার ছাড়া আর কোনো নাম্বার নাই। যারা অন্য নাম্বার দেখবেন তারা ভুয়া প্রতারক কবিরাজ। আমাকে ভিডিও করে দেখে নেবেন আমি মনজুর হাসান কবিরাজ কিনা। আমি দীর্ঘদিন আমি যে সকল সমস্যার সমাধান করে থাকি, প্রেম ভালোবাসা ব্যর্থ যারা, সংসার অশান্তি ঝামেলা, স্বামী স্ত্রী পরকীয়া করে, স্বামী আরেকটা স্ত্রী নিয়ে আসে, স্ত্রী আরেকটা জায়গাতে চলে যায়, তাদেরকে ফিরিয়ে আনার জন্য এই কাজগুলি আমি একশো ভাগ গ্যারান্টি সহ করে থাকি। অনেকের বান মারে, অনেকের জিনে ধরে, অনেকের ভাই ভাই মিল নাই, অনেকের জটিল কটিল শত্রু, অনেকের ব্যবসা বাণিজ্য লুকসান, অনেকের জায়গা জমি নিয়ে মামলা মোকদ্দমা, অনেকের লটারির সমস্যা, অনেকের কফিলের সমস্যা, অনেকের জটিল কটিল শত্রু, অনেকের পারিবারিক দ্বন্দ্ব, ছেলে মেয়ে কথা শোনে না, অনেকের বউ স্বামী মিল নাই, এই ধরনের কাজগুলি একশো ভাগ গ্যারান্টি সহ আমি করে থাকি। কাজের আগে কোনো টাকা পয়সা নেই না। কাজের জন্য যদি কোনো মাল সামানা লাগে সেটা রুগী বহন করে, আমি কাজ করে দিই, কাজের পর আমাকে বকশিস করে। আমি প্রিয় দেশবাসীর কাছে একটা কথাই বলতে চাই, যারা বিভিন্ন সমস্যা নিয়ে জর্জরিত, বিভিন্ন সমস্যা নিয়ে ভুগতেছেন, কোথাও সমাধান পাইতেছেন না, আমি তাদের কাছে বিনত অনুরোধ করব, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, কোথাও আর যাইতে পারতেছেন না, একা একা চিন্তা করতেছেন কি করবেন, আর কবিরাজ ধরবেন না। আমি তাদেরকে জীবনের শেষ চিকিৎসা মনে করে একটি কথাই বলবো, তারা যেন আমাকে দিয়ে কাজগুলি করায়। একশো ভাগ গ্যারান্টি সহ আমি কাজগুলি করে থাকি। আমার ঠিকানা হলো চট্টগ্রাম মানিকছড়ি পার্বত্য রাঙামাটি, আর একটা ঠিকানা হলো শ্রী শ্রীমঙ্গল। কথায় ভাষায় ভুলপান্তি হলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।